গুড মর্নিং বন্ধুরা, টাইম দেখি নাই কত বাজে রে ইশিকা, 10টা 15-20 হবে, 15-20 তো হবেই। আজকে শনিবার, স্কুল নেই।
24।
কর্তাকে 24 হয়ে গেছে বললাম না, 15-20 তো হবেই। স্কুল নেই, কর্তাকে ফোন করেছি কিন্তু কর্তার ফোনে লাইন লাগেনি, মানে ব্যস্ত ছিল। তা ভাত বেড়ে ফেলেছি, ছেলে মেয়েকে খাওয়াই। আলু ভেজেছি, বেগুন ভেজেছি। আজকের বেগুন দেখেছে, বেগুন ভেজেছি। আমার স্ট্যান্ড নেই, ফোন একটা কিছুর সাথে ঠেকনা দিয়েছি, তাই মাথা কেটে মানে কপাল আসছে না ক্যামেরার মধ্যে। বেগুন পোড়া, সঙ্গে বেগুন পোড়া, ক্যামেরা এইখানে চলে এসছে কর্তা। ফোন করেছিলাম, লাইন লাগেনি, কিন্তু কথা হয়েছে কার সাথে নাকি বুঝে গেছে মিস কল দেখে?
বাবার সাথেই কথা হয়েছে, জলদির ফোনে ফোন করেছিলাম।
ও পরে আবার জলিকে ফোন করে বলেছিস?
আমি বলছি, বললাম না কাকা দোকানে নেই।
ও আচ্ছা আচ্ছা। আর এসে দেখো কোনটা দিয়ে খাবা সেই বুঝে দিই সব করে। সেটাও হতে পারে। একটু চালের গুঁড়ো আনতে বলেছি আজকে না, আজকে আমি একটা অন্য জিনিস করতে চেয়েছিলাম সকালবেলা,
নতুন গেম ডাউনলোড করছি।
ওই ছেলে মেয়ে খাবে তাই। তুমি নিয়ে আসো চালের গুঁড়ো, হাতে থাকলে তো কিছু না কিছু করা যায়। ওই চালের গুঁড়ো একটু আনতে বলেছি।
বলছে আজকে লাগবো না, তাহলে আজকে যাও।
আরে আজকে এনে রাখলাম তো বিকালেও করতে পারি। একটু চালের গুঁড়ো আনতে বলেছি, চালের গুঁড়ো থাকলে তো কিছু না কিছু করা যায়, তাই আর কি।
না সে এখন দোকানে ডাক্তার আছে, এখন দোকান ডাক্তার আছে, থাক।
এখন দোকান ডাক্তার নেই বাবা, খেতে দিয়ে নি, পরে আসছি।
আমি হচ্ছে আমার পরীক্ষা শেষ হয়ে গেলে করবা।
11টা, এই 10টা 55, হ্যাঁ 10টা 55। ওই ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, কর্তাও খেয়ে চলে গেছে, তারপরে আমিও কটা খেলাম। এখন কর্তা ফোন করেছে, জুতোটা উল্টে গেছে না পায়ে রেখে মনে হলো। ওই কর্তা ফোন করে বলছে ইলেকট্রিক লোক এসছে, ইলেকট্রিকের ওই সাবমার্শালের সুইচটা একটু জায়গাটা চেঞ্জ করতে চাচ্ছি, গিয়ে দেখি বলে যদি হয় তাহলে চেঞ্জ করবো। এখন মুখের সামনে সাবমার্শালের সুইচটা দেখো তো বড় একটা চৌকো বক্সের মতন থাকে, সেটা একটু সাইডে রাখলে ভালো হবে, একদম সামনে থাকলে ভালো লাগবে না। দেখি যদি হয় তাহলে ওটাকে একটু চেঞ্জ করবো, নাহলে ওই টিভির পাশে বড় একটা ঢুম্বা বক্স থাকবে, এই আর কি। চলো যাই। মিস্ত্রি ভাইয়ের সাথে কথা হয়ে গেছে। এই যে আগে এইখানটায় লাগানোর কথা ছিল সাবমার্শালের বোর্ডটা, তা আমি বলছিলাম এইখানটায় এই বোর্ডটার ওপরে লাগাতে, দরজা দিয়ে ঢুকেই, তা ও বলছে দরজা দিয়ে ঢুকেই ভালো লাগবে না। তা এখন এই ব্যালকানির এইখানে এসছে, ইশিকার আবার একটু অমত, কিন্তু তাহলেও এটা একটু আড়ালেই থাকবে। এইখানটায় সাবমার্শালের বোর্ডটা লাগানো হবে। একটা বোর্ড বলছে একটু উঁচু থাকবে, আর অন্যান্য বোর্ডগুলো তো সব দেয়ালের সঙ্গে মানে কেটে করা হয়েছে, আর এইটা যেহেতু আগে থেকে করা নেই তাই এখানে দুটো বোর্ড হবে, একটা তো সাবমার্শালের বোর্ড, একটা ইলেকট্রিক বোর্ড, দুটো বোর্ড হবে, বোর্ড দুটো একটু উঁচুতে থাকবে।
ও মা, ফোনটা হাতে পাবা না?
এই ব্যালকানির উপরে এখানে এই আমি হাতে পাই এরকম করে একটু উঁচুতে এরকম জায়গায় দুটো বোর্ড করা হবে।
ওরকম জায়গায় কি হবে?
ওই সাবমার্শালের বোর্ড যেটা জল উঠবে ওপরে সেটা।
মানে এইখানটা টিভি থাকবে তো, সামনে একটা উঁচু একটা বোর্ড থাকবে, ভালো লাগবে না দেখতে, তার জন্য আমি এইখান থেকে সরাতে চেয়েছিলাম একটু সাইড। তো বলছে ওইখানে দিও না, তাহলে সাইড মানে সাইড, একেবারে সাইড করে দাও, জন্য ওই সাইডটা দিতে বললো।
ও আরেকটা যেটা বলা কথা বলো না।
নতুন বাড়ির লাইট দিয়ে দিয়েছে, মোটামুটি চেক করার জন্য লাইটগুলো জ্বালিয়েছে। এই যে এইটা হচ্ছে ব্লু, এইটা পিঙ্ক, এইটা গ্রিন, ও তিনটে তিন কালার দিয়েছে।
তাহলে তিনটেই ব্লু দিতে বলো।
না তাহলে, না তাহলে সবুজটা পাল্টে ব্লু করে দিই, সবুজটা পাল্টে ব্লু করে দিই। না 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 ওরকম থাক, পিঙ্ক আর দুটো ব্লু থাক। আরে ব্লু রাখছি তো, ওর আবার ব্লু ভালো লাগে। ইশিকা আবার বলেছে আমার পিঙ্ক দেবা, দেখতে ভালো লাগবে।
মানে পিঙ্ক আমার ভালো লাগে বলে ওই এটা।
হ্যাঁ ওই যে ছাদটা যেহেতু পিঙ্ক করেছি, বলছে ম্যাচিং হবে, ভালো লাগবে দেখতে।
বলো কি করবো তাহলে এখন? লাইট আছে,
এটা শুধু এই একটা সবুজটা পাল্টে ব্লু করে দাও, ওই তিন, হ্যাঁ তাহলে ওই একটা পিঙ্ক আর দুপাশে দুটো ব্লু থাকবে, তাই তো?
ব্লু করে দেবো।
তাই করে দিই, তিন কালার না করে
আমার ব্লু কালার।
এই লাইটটা চেঞ্জ করে দিলাম, এটা গ্রিন ছিল না, এটা চেঞ্জ করে দিলাম।
এই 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 লাইটটা
ওইটা পিঙ্কই থাকলো আর দুটো ব্লু থাকলো।
ওইটা সুইচ এখানে।
হ্যাঁ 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 এখানে সুইচ সব
এই তুই ভালো দেখতে পাচ্ছিস এই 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 আলোটা?
লাইট জ্বলছে। কর্তাকে বললাম আসে দেখে যাও, লাইন দিয়েছে। এই যে এইটা পিঙ্ক আর এই দুটো ব্লু, ভালোই লাগছে। আজকে আর রান্না বান্না হবে না, লাইটই দেখি ঘরের। ওই দেখো ব্যালকনির লাইটটা জ্বলেছে আলো লাগানোর পর
হাতে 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 না না।
একটা একটা করে লাইট লাগাচ্ছে আর লাইন দিচ্ছে। আর কত হচ্ছে দেখেছিস, কালার কিরম হচ্ছে দেখেছিস?
এইটা কি পাশের সাত?
12টা বাজে, এখনো বাড়ি যেতে পারিনি। এমসিবিটা লাগানো হলো, এখনো বাড়ি যেতে পারিনি। আজকে আর রান্না বান্না হবে না, কাজ হচ্ছে দেখছি। কর্তা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে গেল, বলছে হোটেল থেকে খেয়ে নাও। মূলো কুচিয়ে নুন মাখিয়ে এসছি, ভেজ ডাল হবে, পনির হবে। পনির এনেছে কর্তা, বাইরে রয়েছে। এই ইঁদুরে না খায় রে, পনিরটা আজকে ফ্রিজে তুলিনি, বাইরে রয়েছে।
আজকে ইঁদুরে খাবে।
হ্যাঁ ফাঁকা বাড়ি, যা ইশিকা বাড়ি যা, চল আমরা বাড়ি যাই।
খাবো না। না।
12টা 31 বাজে, মিস্ত্রিরা কাজ করে চলে গেছে। আমরা এখন সমস্ত জানলা দরজা দিয়ে দিয়েছি সমস্ত। ইমন একটু লাইটটা জ্বালালো, ব্লু লাইট ভালো লাগছে। ইশিকা আবার এই লাইটটা জ্বালিয়ে দিল। যাই হোক সমস্ত জানলা দিয়ে দিয়েছি, নাহলে পেছন দিক থেকে ফাঁকা ঘর পেয়ে ভামবিড়াল ঢুকে পড়তে পারে। আমাদের এখানে ভামবিড়ালের খুব উৎপাত।
দেখাই যাচ্ছে না। ওই যে জানলা টালনা সব দিয়ে দিয়েছি, কিন্তু একটা কাঠের কাজ মিস্ত্রি ভুল করেছে। সেইটা, আরে আওয়াজ করিস না, ফাঁকা ঘর অনেক আওয়াজ হয়। একটা কাঠের কাজ মিস্ত্রি ভুল করেছে। এবার আমি দুদিন করে এসেছি কাঠের কাজ দেখতে, এই সামান্য কাজ, বানানো কাজ, মানে এই ফ্রেমগুলো, এই ফ্রেমগুলো তো বানানো ছিল, এখানে সে শুধু একটু চেঁচে চেঁচে সেট করে দিয়েছে। সেই কাজ করতে ওরা 3 দিন কাজ করেছে। এবার আমি দুদিন করে এসে এসে স্কুল যাওয়ার পথে প্রত্যেক দিনই কাজ দেখতে আসি, দেখো সেটা তোমরা এসে এসে দেখে গেছি। এই কাঠটা সেট করা হয়নি, ওগুলো সব সেট করা হয়ে গেছিলো, ওগুলো দেখে গেছিলাম। এইটার দুপাল্লা হয়েছিল, আর এই পাশে দুপাল্লা বাকি ছিল। আমি আর এইটার ফিনিশিং হওয়ার পরে আর আসিনি দেখতে। এখন খুলতে গিয়ে দেখছি কি, এটা ব্যাকে দেখাই ভালো বুঝতে পারবা। দেখো এটা খুলতে গিয়ে দেখো এই যে এখানে ঠেকে গেছে, এই দেখো এটা ঠেকে গেছে, মানে জানলাটা আবার পুরোপুরি ওপেন হচ্ছে না। তাহলে আমার বক্সটা তো কোনো কাজেই লাগলো না, এই যে ওপেন হচ্ছে না। এই দেখো, এই যে ঠেকে গেছে, দেখো এইটুকুনি, পেছনে তো আরও জায়গা রয়েছে। এই পাল্লাটা দেখো ব্যাকা হয়ে রয়েছে, এই যে এটা তো আরও ঠেলবো ওইদিকে যাবে, যাচ্ছে না, গ্রিলে লেগে গেছে। তাহলে তুই এই পাল্লাটা আরও ছোটো করে কর, তাহলে এই 3 ফোল্ডের জানলা পাল্লা কর, একটা এইটুকুনি হবে, ফোল্ড হয়ে ভেতরে পেছনে একটা চলে যাবে, আর এইটাও ছোটো থাকবে, টান দিলে 3 ফোল্ডের হয়ে যাবে। এইটা কর, এটা তো আমি দেখিনি আগে। এই যে এইটা যেরকম 3 ফোল্ডের করেছে, এই দেখো এইটার পেছনে আর একটা, ওহো এই যে এই পাল্লাটা এর পেছনে চলে যাচ্ছে, বুঝতে পারছো তো, এত টাইট না। এই যে চলে গেল পাল্লাটা, আর এইটা সিঙ্গেল। তাহলে এইরকম যদি 3 ফোল্ডের ওখানে পাল্লা করতো না, তাহলে জানলাটা আমার ওপেন হতো। এখন ওইটার কথা বাবা আটকাতে পারছি না, হেভি টাইট এখন। এখন ওই জানলার কথা তো কর্তাকে বলাও যাবে না, হ্যাঁ লাগিয়ে দিয়ে চলে গেছে। এখন ওই জানলার কথা তো কর্তাকে বলাও যাবে না, এরকম বানিয়ে দিয়ে গেছে তখন দেখিসনি কেন। এখন একমাত্র উপায় হচ্ছে ওপরের ঘর যখন হবে তখন এইখানের পাল্লাগুলো খুলে নিয়ে গিয়ে এই মাপের জানলা করতে হবে, সেই জানলায় এই পাল্লাটা কাজে লাগিয়ে দেবো, আর এইখানকার পাল্লাগুলো তখন আবার 3 ফোল্ডের আর কি করে নেবো, বুঝলাম? তাহলেই একমাত্র আমার এই জানলাটা পুরোটা ওপেন হবে। জানলাটা আমার ওই কী জানলা বলে, আরে যেটা তাক আছে ব্যালকনি জানলা না কি বলে আর কি, যাই হোক সেই জানলা। এবার চল চল চলো বাড়ি যাই, এখন আর কি করবো। এখন দেখছি তাও ইশিকা বন্ধ করতে গিয়ে দেখলো যে মানে এই বাড়িতে যখনই আসি জানলা টালনা সব খোলা থাকে, ওই রকমই থাকে। এখন বন্ধ করতে গিয়ে ও খেয়াল করছে কী ব্যাপার, বন্ধ করে আবার ঠেলা দিয়েছে খোলার জন্য, যাচ্ছে না কোনো জানলাটা পুরো, এরকম অল্প অল্প খোলা থাকে, সব জানলায় যেহেতু খোলা থাকে আলো আসে, এটা আমরা কেউ খেয়ালই করিনি। চলো আজকে রান্নার ঝামেলা আছে, কিন্তু এখানেই সময় কাটিয়ে গেলাম। চলো চলো বন্ধুরা, এখন বাজে 1:56। রান্নাবান্না প্রায় শেষের পথে, একটু দেখিয়ে দিই। এখানে কতর জন্য স্যালাড, এখানে দুটো মৌসুম্বি লেবু, এখানে সকালের আলু ভাজা একটুখানি আছে, একটা গন্ধরাজ লেবু কেটেছি, এখানে একটা আপেল আর কয়েকটা কালো আঙুর আছে।
বাড়িতে এসে এই যে মূলো ভাজলাম, মূলোটা কুচিয়ে নুন মাখিয়ে গেছিলাম। সকালের বেগুন ভাজা এখনও 2-4 পিস আছে, তারই পাশে রেখে দিয়েছি মূলো ভাজাটা, কালো জিরে ফোড়ন, লঙ্কা চেরা। আর এইটায় পনির, পনিরের ঝোল একটু পাতলা রেখেছি, কারণ পরে দেখি কি খাওয়ার সময় ঝোল থাকে না, মানে পনিরে সব ঝোল খেয়ে নেয়। ঠিক আছে, পনির যদিও আজকে একটু টানলেও অসুবিধা ছিল না, যেহেতু ডাল হচ্ছে ভেজ ডাল। চলো দেখাই। এখানে সবজিটা ভাজা বসিয়েছি, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে সবজিটা ভাজা বসিয়েছি। আর এদিকে ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, গ্যাস আমি অফ করে দিয়েই কথা বলতে শুরু করেছি। এর মধ্যে সব দেওয়া আছে, মানে ডালটা সেদ্ধ হওয়ার পরে নুন আর লঙ্কা দিয়ে সেদ্ধ করেছি ডালটা, আগে ভেজে নিয়েছি, ধুয়ে এই পাশে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ও পাশে রান্নাগুলো করেছি, বুঝলাম। ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে ভাজা মশলা, গরম মশলা, ধনেপাতা, চিনি সব দিয়ে দিয়েছি। এখন ডালটা একটু হলুদ দিয়ে জল দিয়ে ফুটিয়েও রাখলাম। এবার এই যে ভাজা হয়ে গেছে, এর মধ্যে ডালটা ছেড়ে দিলেই ডাল হয়ে যাবে। সবজি ভাজা হয়েছে, আর একটু লাল লাল দাগ পড়ুক, আর একটু দাগ হোক, তারপরে ডালটা ছেড়ে দিচ্ছি। সবজির খোসাও সব গুছিয়ে ফেলেছি। ওই বাড়ির থেকে আস্তে আস্তে তো 12:45 বেজে গেছিলো, মানে 12:30টায় বেরোলাম। তারপর দোকানে দাঁড়িয়ে একটু কথা বলেছি, ওই জানলার কাঠ নিয়ে, ওই যে জানলার পাল্লাটা খুলছিল না, সেটা নিয়ে একটু দোকান না, আমার দোকানদার, আমার দোকানদার, ওই কর্তার সাথে একটু কথা বলেছি। তা যাই হোক, তার জন্য একটু সময় লেগেছে। বাড়ি এসেছি 12:45টার সময়, এসেই যে যার মতন ঝপাঝপ কাজ করেছি। শুধু গাছের জলটা বাকি আছে, গাছে জল দেওয়া হয়নি। ইশিকা এসে ছাদে গেছিলো, জামা কাপড় তুলেছে আর ঠাকুর বাসন মেজে রেখে এসছে। আর বাড়িতে নিচে বাসনও তুলেছে, মাসি যে বাসন মেজে দিয়ে গেছিলো আমরা তো ঘরে তুলে রেখে চলে গেছিলাম, ঝুড়িতে তোলা হয়েছিল না, সে গাবলার থেকে সেগুলো আবার ঝুড়িতে তুলেছে। ইশিকা এই কাজগুলো করেছে। তারপরে এখন আবার ঘর ঝাড় দিয়ে দিল। আর আমি এখানে কোটা কাটা রান্নার মধ্যে ছিলাম। এপাশে মূলো ভাজা বসিয়েছি, ওপাশে ডালটা ভেজে সেদ্ধ বসিয়েছি। আর ভেজ ডালে কি সবজি কম কাটতে লাগে, তারপরে আপেল কাটো, লেবু কাটো, ওই যে স্যালাড কাটো, এইসবই করছিলাম। তার মধ্যে ইমন পড়তে বসেছিল, ইমনকে একটু বারবার গিয়ে দেখছিলাম, পড়রে পড়রে কী করছিস কী করছিস, ইমনের পরীক্ষা তো, নাহলে তো ছোটো মানুষ পড়ে না, ওর পাশে বসে পড়ানোর দরকার। সেটা যাই হোক, আমি রান্না করছি আর বারবার উঁকি মেরে মেরে দেখছিলাম। ইশিকাই বাইরের কাজগুলো করেছে। ইশিকা এখন চান করতে ঢুকেছে। আমি ডালটা সোমবার দেবো, গ্যাস মোছা জল আনবো, গ্যাস মুছবো, তারপরে গরম জল বসাবো, ইমনকে চান করাবো, তারপরে আমি চান করবো। আর ইশিকা আজকে চান করে ওই ঠাকুরের আগে যেহেতু চান করছে, ঠাকুরের হাফ কাজটা করে দেবে, ঠাকুর চান করানো, চন্দন তুলসী লাগানো, তাহলে আমার কাজটা একটু এগিয়ে যাবে, বুঝেছো? এইভাবে কাজ করে নেবো। তাহলে একটু পরে আসছি। এই যে বন্ধুরা, ভেজ ডাল নেমে গেছে, এই যে এরকম দেখতে হয়েছে। মুগ ডাল তো ঠান্ডা হলে আরও অনেকটা জমে যাবে, যথেষ্টই ঘন আছে, আর অনেকটা জমে যাবে।
গ্যাস এখনও মুছিনি, এই যে সবজির খোসা এখনও এখানে, গ্যাস এখনও মুছিনি, ডাল সবে নামালাম। এখন গ্যাস মুছবো, তারপরে জল গরম বসাবো। কটা বাজে? 2:10। তারপর জল গরম বসাবো, ছেলেকে চান করবো, তারপরে আমি চান করবো, ঠিক আছে। এবার একটা কথা বলি, যেটা হচ্ছে সকালবেলা ভিডিও অন করেছিলাম, শুরুতেই শুনতে পেয়েছিলাম চালের গুঁড়ো, চালের গুঁড়ো একটা গল্প হচ্ছে। আজকে শনিবার, আমার ছেলে রুটি ভালো খায়, কিন্তু ইদানিং রুটি খেতে পারছে না। রুটি খেলেই মানে আটা ময়দা জিনিস খেলেই ওর পেট খারাপ করছে। তা আমি ভেবেছিলাম এখন তো শীতকাল, অনেক সবজি ওঠে, ফুলকপি, বিট, গাজর, বাঁধাকপি, যে কোনো অনেক সবজি না। তাই ভেবেছিলাম ওই চালের গুঁড়োটাকে গোলা রুটির মতন পাতলা করে গুলে নিয়ে ওর মধ্যে সবজি গ্রেট করে দিয়ে তেলের উপরে একটু ভেজে দেবো, তাহলে ওদের রুটির মতন একটু হালকা কিছু খাওয়া হয়ে যাবে। তাই ভেবেছিলাম এই টমেটো, কী বলে ওর নাম, আলু, গাজর, ফুলকপি, এসব সব কিছু যেগুলো মিহি হয়ে যাবে গ্রেটারে, এরকম টাইপের দিয়ে ওদেরকে একটুখানি রুটি করে দেবো। তাই কর্তাকে বলছিলাম যে চালের গুঁড়ো আনা যাবে? তা বলছিল পিঠে করবি তাহলে এনে দিচ্ছি। আমি বললাম না আজকে পিঠে করবো না, হাতের কাছে থাকলে এখন শীতের সময় পিঠেও করতে পারি, রাত্রেবেলা ইচ্ছে হলো সাজের পিঠে করে ফেললাম। তাই বলছেন আজকে না করলে আর আজকে আনা হবে না। তাই বললাম ওই করলে হয়, হাতে থাকলে তো মন চাই যখন তখন করবো, এখন বললাম তারপরে আনবা, তারপরে তাই আর কি সকালবেলা চালের গুঁড়ো, চালের গুঁড়ো আলোচনা শুনছিল আর কি। যাই হোক, ওই কর্তা আজকে আর আনেনি, জানি না বিকালে আনবে কি না। আজ সকালে করতে পারতাম, স্কুল ছুটি আছে। আর চালের গুঁড়ো, চাল খেলে ওর সমস্যা হয় না, ভাত, ফ্রাইড রাইস, বিরিয়ানি সবই তো খাচ্ছে, কোনো অসুবিধা নাই। একমাত্র দেখলাম রুটি খেলেই অসুবিধা হচ্ছে, কিন্তু আমার ছেলেটা রুটি ভালো খায়, কবে যে এই পেট ভালো হবে তা জানি না। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে গল্প। আজকে আর গল্প বাড়াবো না, ভেবেছিলাম চান টান করে আসবো, কিন্তু অনেকটা কাজ বাকি রয়েছে এখনও। এই যে বললাম এই পরপর এইগুলো, তারপরে দুটো কাচবো চানের সময়, জানোই গায়েরগুলো আবার কেচে দিই, কাচবো, তারপরে ছাদে যাবো, বুঝলা। তাই একই তো রোজই তো এগুলো তো দেখাই, তাই আজকে আর গল্প বাড়াচ্ছি না, এখানে আমার গল্প শেষ। Tata, bye bye. কর্তা এখনও বাড়িতে আসেনি, কর্তা আসার আগে যতটা কাজ পারি গুছিয়ে নিই। এই তো আসলে একটু বসবে, লেবু টেবু খাবে, তাহলে চান পুজো করে এসে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, 4:58। ভিডিও শেষ করে দিয়েছিলাম, তবুও আর একবার আসলাম। চান টান করে, চান করতে যাওয়ার সময় এই যে দুটো কাঁচি, সে দুটো কেচে দিয়েছি। এখন এসে এই কটা তুলতে আর ছাদে গাছে জল দিতে, জল তো দেওয়া হয়েছিল না। জল দিতে এসে দেখি গোলাপ গাছটাকে একেবারে হনুমানে এসে সুন্দর করে আস্বাদ গ্রহণ করে গেছে গোলাপ গাছের। এই দেখো ছোট্ট একটা গাছ, গত বছর শীতে কিনেছিলাম চাকদা হাটের থেকে।
কালকে সকালে একটা ফুল ফুটেছে, বেশ সুন্দর, ছোট্ট ফুল হলে কি হবে, বেশ সুন্দর, এতটা বড়। আমি যে বাবা আমার এইটুকু গাছে এত ফুল ফুটেছে, এত বড়, মনে মনে ভাবছি। আজ দুপুরে যখন জামা কাপড় মেলতে এসেছি, মানে এই দুপুরে চানের পরে, তখনও ভাবছি আমার এই গাছটা যখন বড় হবে, অনেকগুলো ফুল ফুটবে, তখন দুটো তিনটে করে ছিঁড়ে আমি ঠাকুরদের দেবো, তাই মনে করছি। আর পাশে একটা কড়ি রয়েছে যেটা আগামীকাল ফুটবে। এবার গাছটা দেখো, এই দেখো গাছটা, এইটুকুনি গাছ, এই দেখো মাথাগুলো নেই, এই মাথাটা নেই, এই দেখো এই একটা কচি মাথা বেরিয়েছিল, এই মাথাটা নেই। এই যে এই মাথাটা তো ছেঁড়াই পড়েছিল, এটা তো হাতে নিয়ে আমি কথা বললাম। এই যে এই মাথাটা নেই, যত মাথা বেরিয়েছিল কচি কচি, যেখানে কড়ি হওয়ার কথা সেই মাথাগুলো নেই। এই দেখো, এই দেখো এই মাথাটা নেই, ঠিক আছে? এই যে কই গেল, এই যে এই ফুলটা 2-3 দিন আগের ফোটা। আর এই সোজা একটা ডাল ছিল এই ঝোপের মধ্যে, আমি শর্ট ভিডিও করেছি, তোমরা দেখলে হয়তো খেয়াল করবে, এই ঝোপের মধ্যে ফুটেছিল এতখানি ফুলটা, সেটা নেই। আর এই ডালেরই এইখানটায় একটা কড়ি ছিল যেটা আগামীকাল ফুটবে, সেটাও নেই। এই দেখো, দেখেছো প্রত্যেকটা মাথা, এই দেখো, দেখো প্রত্যেকটা মাথা, এই মাথাটা, এই যে এই মাথাটা, এই যে এই মাথাটা, যত কচি আগা বেরিয়েছিল, এই যে এই যে এই যে আছে একটুখানি, এরকম কচি আগা ছিল, এরও মাথাটা মনে হয় পাশের মাথাটা মনে হয় খেয়েছে। হ্যাঁ এই দেখো, এই দেখো পাশের মাথাটা নেই, দেখেছো? যত কচি আগা বেরোয় সেই আগায় আগায় তো এই দেখো এই মাথাটাও নেই, মানে ধরে এই এসে দেখি এটা পড়ে রয়েছে এরকম কাত হয়ে, এরকম পড়ে রয়েছে, বসে বসে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এখন আর একটাও করি নেই, কোনো করি নেই, দেখো কোনো করি নেই, এই সব মাথাগুলো শেষ। আর কি হবে, এই গাছে জল দিতে এসছিলাম এখন, গোলাপ গাছের জন্য লাগাই না, এইখানে একটা আছে, সেটাকে তো খেয়ে খেয়ে পুরো ন্যাড়াই করে দিয়েছে। এই যে ওই দেখো, দেখেছো এর আগাগুলো নেই, যতবার ফোটে এই দেখো কোনো আগা নেই, দেখেছো? এই যে ডাল আগা শেষ, এরকম কচি পাতা বেরোয়, কচি বেরোলেই কিন্তু সেখান থেকে কড়ি বেরোবে, সেটা বেরোতেই দেয় না, তার আগেই খেয়ে নেয়। এই দেখো এইটা একটা কড়ি বেরিয়েছে, এই যে একটা কড়ি বেরিয়েছে, দেখাতে পারলাম? এই যে বেরোলেই খেয়ে ফেলে। এই গাছটা এই খাঁচা বানিয়েছিলাম ওর জন্য, খাঁচা তো এখন নেই, ভেঙে গেছে, মাথা টাথা দিয়ে ঘিরে দিয়েছিলাম এই গোলাপ গাছের জন্যই, যে গাছগুলো হনুমানে খায় সেই গাছগুলোর জন্য, এই জবাগুলোও খায়। এখন তো মাথায় নেই হনুমান, আর কি করে আটকাবো। চলো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় অন্ধকার, ঝপাঝপ একটু একটু করে জল দিই। এখন শীতের দিন, আজকে জল না দিলেও হতো, কিন্তু কালকে আবার সকালে না দিয়ে যদি সময় না পাই, আবার যদি বিকাল হয়ে যায়, কালকে রুটিন তো আর আজকে বলতে পারছি না, তার জন্য হালকা করে একটু দিয়ে যাই। জামা কাপড় তো তুলতেই এসছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।